আজকে নতুন একটি টপিক নিয়ে আসছি, সেটি হচ্ছে যে সেমাগ্লুটাইড, যেটি হচ্ছে যে আপনার ওজেম্পিক বা ওয়েগোভি ওয়েট লসের জন্য আমরা ব্যবহার করে থাকি। এই সেমাগ্লুটাইড হচ্ছে যে GLP-1 agonist, means glucagon like peptide 1 receptor agonist. তো এটি আমাদের সুপারটাইটকে অ্যাপেটাইটকে সুপ্রেস করে থাকে। কিন্তু একটা রিসার্চে দেখা গিয়েছে যে 14% কার্ডিয়াক ইভেন্ট কিন্তু আপনার কমাতে সাহায্য করে এই মেডিসিনটা। কিন্তু আমি একটু ওয়ার্নিং দিই, যাদের ডায়াবেটিস নাই তারা যদি এই মেডিসিনটা নিয়ে থাকেন তাদের কিন্তু অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, কিংবা যারা ইরেকটাইল ডিসফাংশনের জন্য মেডিসিন নিয়ে থাকেন এই ওষুধের সাথে তাহলে একটু ইন্টারাকশন হতে পারে। তো গ্লুকাগন লাইক পেপটাইড 1 অ্যাগনিস্ট শুধু যে ইনজেকশন যেমন ওয়েগোভি বা ওজেম্পিক আকারে পাওয়া যায় শুধু সেটি নয়, ওরাল ফর্ম যেমন রেবেলসাস হিসাবেও আপনি এটা নিতে পারেন। তো এটি ডায়াবেটিসের জন্য ঠিক আছে, কিন্তু যারা শুধুমাত্র ওজন কমানোর জন্য নিতে চান সেটি যেন ওজেম্পিক যেন না নিয়ে থাকেন সেটিকে খেয়াল রাখবেন। রেয়ারলি কিডনির উপর প্রভাব ফেলে থাকে, তবে আপনাকে অনেক হাইড্রেশন করতে হবে যাতে কোনো অবস্থাতে কিডনির উপর যাতে প্রভাব ফেলতে না পারে। আজকে এই পর্যন্ত, thank you.